এক বিশাল বড় টিয়া পাখি সবুজ ডানায় রঙিন সৌন্দর্য গাছের ডালে তার ছোট্ট একটা বাসা বানিয়ে শান্তিতে দিন কাটাচ্ছিল। তার বাসাতেই ছিল ছোট্ট পাখির ছানা। মা পাখি প্রতিদিন খাবার জোগাড় করত, ছানাদের ঠোঁটে তুলে দিত আর রাত হলে ডানায় জড়িয়ে ঘুম পাড়িয়ে দিত। কিন্তু হঠাৎ একদিন আকাশ কালো করে এক বিশাল ঝড় শুরু হয়। বাতাস এমন জোরে বইছিল যে গাছের ডাল ভেঙে পড়ে। টিয়া পাখির সুন্দর বাসাটা এক নিমিষেই ছিন্ন ভিন্ন হয়ে যায়। ছানাগুলো ঝড়ে পড়ে যায় নিচে, আর ভয়ে কষ্টে ও অজানা আশঙ্কায় তারা ছুটে যায় এদিক সেদিক। মা পাখি যতই ডাকতে থাকে, ঝড়ের শব্দে সব চাপা পড়ে যায়। ঝড় থেমে গেলে মা পাখি তার বাসার ধ্বংসাবশেষে বসে কান্নায় ভেঙে পড়ে। তার দুচোখে শুধু শূন্যতা, ছানাগুলোর কোনো চিহ্নই নেই, শুধু শূন্য বাসা আর কাঁপা কাঁপা হৃদয়।